করে কমেন্টস করার জন্য। আসলে লাইভে কমেন্টস না করলে কিন্তু মজা হয় না। হ্যাঁ, লাইভে যত বেশি কমেন্টস হবে সবাই মিলে ততই কিন্তু লাইভটা জমে উঠবে। তো ধন্যবাদ কমেন্টস করার জন্য। তো আর কে কোথা থেকে এই লাইভ ভিডিওতে সংযুক্ত হয়েছো আমাদের একটু কমেন্টস করে জানাও, আমরা সবাই জানতে চাই। সবার সাথে লাইভ ভিডিওটি শেয়ার করে দাও, বেশি বেশি লাইক করো। তো যেরকম গরম পড়ছে, প্রচন্ড গরম। তো এই মুহূর্তে কে কে লাইভে সংযুক্ত আছেন সবাই কমেন্টস করে জানান, বেশি বেশি কমেন্টস করেন, লাইক করে দেন, লাইভ ভিডিওতে সবার সাথে শেয়ার করেন।
আসলে প্রতিনিয়তই লাইভ ভিডিওতে আসলে তবেই না আসলে লাইভ ভিডিওটা এনজয়ফুল হবে এবং আপনার অ্যাক্টিভিটি বেশি থাকবে। হঠাৎ করে লাইভ আসলে কিন্তু অতটা অ্যাক্টিভিটি থাকে না। হ্যাঁ, এই জন্য আপনারা যারাই লাইভ করতে ভালোবাসেন তারা প্রতিদিনই সময় করে লাইভ করবেন, দেখবেন যে খুবই ভালো দৌড়াচ্ছে আপনার চ্যানেল। দৌড়াচ্ছে বলতে এঙ্গেজ হচ্ছে, গ্রো হচ্ছে, সবার মাঝে ছড়িয়ে পড়ছে। তো এই হলো অবস্থা। আর এই আমাকে কয়েকজনে এস এম এস করে জানতে চাইছে যে ভাইয়া আপনার চ্যানেলটা কি মনিটাইজেশনস? না, আমার চ্যানেলটা মনিটাইজ করিনি, মনিটাইজ না, এমনিই মানে হবি, মানে শখ দেখেই চ্যানেলটা খোলা, এমনি মন চাইছে কয়েকটা ভিডিও ছাড়ছি। তো ওই সময় এখন আর অতটা যাওয়া হয় না, বিভিন্ন জায়গায় যে ভিডিও করা হয় না, কারণ অতটা সময় পাওয়া যায় না। তো এখন হয় কি, হঠাৎ করে সময় পেলে একটু লাইভে আসি। তো আসলে মনিটাইজ করার মতো আমার ইচ্ছা নাই, এমনিই শখের বসে চ্যানেলটা খোলা আর কি। তো চ্যানেল ঘুরে দেখলে বুঝতে পারবেন যে বেশ কিছু ভিডিও করা আছে। তো এগুলো হবি থেকেই আর কি সবকিছুই।